8 বছর পরে আইলিম বাদ, কেউ কবি যে কেবা আইসে না আইসে এই কথাটা কেউ কয় না।
তোর বাপ তো আসে
কি আনিছে কি আনিছে এই জন্য পাগল।
তুমি যে কইলে তাও তো তুমি আনো না।
হাই রে খোদা, দেখি সাওয়াল তাও জারি মারে।
খালে হাতে আসে।
দেখো নিজের সাওয়াল পাল কয় না বাপ কেবা আইসে। এত বছর পরে আইলাম, দেখি বাড়ি ঘরে তো ভালো করে চিনি ফাইনি, বাড়ি ঘর সব রং পরিবর্তন হয়ে গেছে। দেখি কি অবস্থা, সবাই বাড়ি ঘরের কি অবস্থা দেখি, কেউ দেখা যায় না তো কি।
কিডা আমার বড় ভাইয়ের মতো লাগে।
ভাই কেমন আছো?
বড় ভাই তো তুমি হঠাৎ এ সময় কোন থেকে বিয়ে বুঝলাম না কিছু।
হ্যাঁ এই তো আমি তাইলে কি খবর ভাই, ভালো আছো?
ভালো ভালো তো ছিলামই, তো তোমাকে দেখেই তো খারাপ হয়ে গেলাম, বুঝছো?
হ্যাঁ কে আমাকে দেখার আবার কি আছে?
খারাপ হওয়ার কি আছে মানে, তুমি এখন হঠাৎ করে অসময় তুমি বিদেশে চলে আসলে কে?
তুমি বোঝো না, তুমি তো ভিডিও সেট চালাও, মালয়েশিয়ার কি অবস্থা বর্তমান আপডেট দেখো না।
বুঝেছি তো আপডেট, তুমি তো পুরিন লোক, তোমার তো সমস্যা হওয়ার কথা লয়।
আরে সমস্যা যখন হয় সব দেশেই হয়, সব জায়গায় হয়।
এখন হলো টাহা এক গাদে টাহা পেয়ারা কাম বাজালিছে, আর এখন তুমি হলো হঠাৎ করে চলে আসলে।
তুমি কি আনছো কিছুই জানো না।
তুমি কাম বাদালিছে, আমি আজ 8 বছর গেলাম কামাই করলাম, তুমি কিছুই করো নাই।
বিদেশ কাটলে আজ পর্যন্ত ঋণই তো পরিশোধ হলো না।
কি কও তুমি, 8 বছর বিদেশে ঋণ শোধ করে ফেললাম না আমি।
ঋণ শোধ হলো কি করে? যে টাকা পাবে তো সংসার চালানি এসে দিয়ে এদিক ওদিক করতে শেষ হয়ে যায়, তুমি তো ঋণ দিবেরই তো পারিনি আজ পর্যন্ত।
কি কও তুমি, 8 বছর কামাই করলে আমার তুমি কোনো ঋণই শোধ নেই, এটা কোনো কথা কইলে?
আর তুমি হুট করে বাড়িতে চলে আসলে, বাড়িতে এসে এখন এসে এই করতেছে যে তুমি ওই টাকা দিয়ে ব্যবসা করে খাবে।
আমি মনে করি ব্যবসা বাণিজ্য করবো এটা হাত দিয়ে।
হ্যাঁ ব্যবসা করে খাওয়া। আবার এদিকে হলো ওখানে ই করা হয়েছে, একটা জমির কথা কওয়া হয়েছে, তোমাকে তো ফোনে কওয়া হইলো যে জমির ই করা হয়েছে ওখানে 10 লাখ টাকা। আবার এই যে বাড়ি টাড়ি করা হয়েছে, সে বাড়ির মেলা টাকা দোকানে বাহির হয়েছে।
হ্যাঁ
আর তুমি এসে এখানে হিসেব করতেছো যে আমার টাকা আসবে
মালয়েশিয়া কাজ কাম নাই, আমি 2 মাস বসে খাওয়া দিয়ে কয়টা আসলে শেষ করে চলে এলাম, তাহলে আমি কি করবো কও?
কি আর করে। এখন আইসেও আইসেও যাও যাও কাপড় চোপড় খুলে যাও, আইসেও যা করছো খুব ভালো করছো, ঘরে যাও, বসোগা যাও।
মালয়েশিয়ার অবস্থা বহুত খারাপ।
বা ইয়ে করলাম বাড়ির হলো তোমার
আমার জন্য কি আনছো?
আনছি তো সবার জন্য কিছু।
তুমি বিদেশ থেকে কি আনছো?
তুমি বিদেশ থেকে নিয়ে আইছো, কিছুই তো নিয়ে আসো নাই।
এই যে তোমার সব ওই বাংলাদেশ থেকে নিয়ে গেছিল ওইটাই তো।
তোমার ওই আনার কথা, ওই আনার কথা। তুমি বাংলাদেশে যা কিনে হেঁটে তো পুরো কাপড় চোপড় নিয়ে আসো, দেখো তো।
এই আমার ফোনটা গেম খেলার জন্য এখন ফোন লাগবে, তুমি তাও তো আনো না।
হাই রে খোদা রে, বিদেশ
ওই তো দেখ দেখ তোর বাপের কাণ্ড দেখ,
তোমার জন্য একটা ফোন
8 বছর পরে আইলিম বাদ, কেউ কবি যে কেবা আইসে না আইসে এই কথাটা কেউ কয় না।
তোর বাপ তো আসে
কি আনিছে কি আনিছে এই জন্য পাগল।
তুমি যে কইলে তাও তো তুমি আনো না।
হাই রে খোদা, দেখি সাওয়াল তাও জারি মারে।
খালে হাতে আসে,
দেখো নিজের সাওয়াল পাল কয় না বাপ কেবা আইসে কি আনিছে।
তুমি খালি হাতে এসে তুমি হলো ভালোবাসা করতেছো।
দেখো বাইটাও কথা করে না ভালো করে রাগারাগি করে, সাওয়াল ফাল রাগারাগি করে। হাই রে খোদা, দেখো ব্যাগ নাকি ফালা দে।
তুমি কি আনছো তোমার হাতে রাখা রাখি?
আল্লাহ কোনে যাবো আমি রে?
তুমি কইছিলে একটা ফোন আনতে, তাও তো তুমি দিল না।
আমার কষ্টটা কেউ বুঝলো না। আমি যে কি হারে ছিলাম এতদিন, 8টা বছর ছিলাম, কি এবার খাইলাম কি খাইলাম না খাইলাম এটাও কেউ বুঝলো না আমার। আমি কি আনছি এই দিলে পাগল।
আমার কথা কেউ সহ্য করলো না। আমি কেমন আছি, কি খাইছি কি না খাইছি, কি হালে দিন যাপন করলাম, কেউ জিজ্ঞাসা করলো না। আমার খালি টাকার পর সবার লোভ, টাকা আনেনি, কিছু আননি, নিজের ছেলে ভাই কেউ আমার সহ্য করলো না আমি কেমন আছি না আছি। যাই আমার ভাগ্য আমি দেখবো, আমার কেউ রইলো না, আমার ভালো মন্দ দেওয়ার লোকই নাই।
যাও যাও, আমার ওই।
হাই রে খোদা রে, ছেলে পেলে নিজের ছেলে পেলে আমার ভালো ভালো মন্দ সহ্য করলো না। হাই রে দুঃখের কপাল, মানুষ এমন হয়, স্বার্থের জন্য সবকিছু শেষ। স্বার্থ না থাকলে মানুষ তাকে ভালোবাসে না। যাই যে জায়গা নিজের ভাই সন্তান আদি আমাকে চিনলো না, টাকা ছাড়া আমার কোনো কথাই বুঝলো না, আমি আইলাম কি জন্যে, এটাই আমার অপরাধ। আমি যে 8টা বছর ছিলাম, কি হালে ছিলাম, কি খাইলাম না খাইলাম কেউ দেখলো না, নিজের টাকা ছাড়া কেউ তার দাম দেয় না। আমাকে টাকা দেও টাকা দেও, টাকার জন্য সব খালি কথা কয়। আমি যে কেমন আছি এটা কেউ দেখলো না। ঠিক আছে, আমার মতন আমি যাই, আমার বন্ধু আছে, বন্ধু কয়া আমি একটা টিকিটের ব্যবস্থা করি, আমি চলে যাই গেন। দেখ আর থাকবো বলে ভাই, আমাকে যখন কেউ যায় না তাহলে আমার সবাই লাভ কি, যাই গে।